স্কুটি নিয়ে নিজে দুর্ঘটনাগ্রস্ত হয় খোয়াই লালছড়ার এক ব্যক্তি জাম্বুরা এলাকায়। পরবর্তীতে তার ছেলে এবং ছেলের বন্ধু বান্ধব মিলে খোয়াই দমকল বিভাগে অভব্য আচরণ এবং খোয়াই জেলা হাসপাতালে ভাঙচুর ও হাসপাতালের পরিবেশকে উত্তপ্ত করে তোলে। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি পৌঁছায় police. ঘটনাস্থল থেকে চারজনকে আটক করে খোয়াই থানায় নিয়ে যায় police. উল্লেখ্য, কোনো কিছু হলেই ঘটনা না বুঝে প্রায় সময় দমকল বিভাগ এবং হাসপাতালের উপর বর্বরোচিত হামলা চালায় এক শ্রেণীর লোকেরা। এই বিষয়টি নিয়ে খোয়াই জেলা হাসপাতালের মেডিকেল সুপার থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন বলে জানা গিয়েছে। এখন দেখা লিখিত অভিযোগ পাওয়ার পর police কি ব্যবস্থা গ্রহণ করে এদের বিরুদ্ধে।
অ্যাক্সিডেন্ট করছে হরিপদ সূত্রধর, এ নিজে নিজে অ্যাক্সিডেন্ট করছে।
ওনার এর নাম কি?
হরিপদ সূত্রধর।
ওনার বাড়ি?
বাড়ি লালছড়া।
মানে কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে?
একটা স্কুটি নিয়ে আইসলে, ওইখানে নিজে নিজে অ্যাক্সিডেন্ট করছে।
এমনি ইনজুর্ড কিরকম আছে?
ইনজুর্ড বেশি একটা হয়েছে না, হাত পা একটু ছুলছে, মাথার সাইডে একটু ছুলছে, হাত পা ছুলছে।
Thank you.